প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই নতুন শিং মাছের ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক অন্তরস্থান থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন দেশি শিং মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত একদম লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের মাছগুলোর সাইজ দেখেন, এগুলো কিন্তু এই বছর নতুন চাষের পোনা। আপনারা যদি এই শিং মাছের পোনাগুলো চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তো শিং মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, অবশ্যই আপনাকে কিন্তু উন্নত মানের পোনা ক্রয় করতে হবে এবং অবশ্যই ভাইরাসমুক্ত পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি শিং মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলোর কালার তো দেখতেই পারতেছেন লাল টুকটুকে এবং মাছের শরীরে কোনো দাগও নাই। তো আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। তো এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছ থেকে যে কোনো ক্যাটাগরির যে কোনো লাইনের পোনাই কিন্তু নিতে পারবেন সর্বোচ্চ কম দামে। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। তো আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই শিং মাছের পোনা যদি আপনি পুকুরে চাষ করেন প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন এবং আপনি চাইলে কিন্তু মিশ্রভাবেও চাষ করতে পারবেন। অনেকে আছেন মিশ্রভাবে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শিং মাছের পোনা মিশ্রভাবেও চাষ করতে পারবেন। আর যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা এই শিং মাছকে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন, কারণ এই মাছগুলো চাষের ক্ষেত্রে যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করা যায়। তো ভিউয়ার্স, এই মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি এবং আপনি চাইলে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। আর এই মাছগুলো যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় মাছ মারাও যায় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাই।